আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনা প্রত্যাখ্যান ইরানের। এবার নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। এবার সরাসরি মার্কিন দূতাবাসে হামলা। সংকটে জর্জরিত নেতানিয়াহু ক্ষমতা হারাচ্ছে। সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাকছে ইরান। পুরো মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধভাবে ইরানের পাশে আছে সৌদি যুবরাজ। পারমাণবিক ক্ষেপণাস্ত্র নিয়ে ইরানের পাশে দাঁড়াতে প্রস্তুত পাকিস্তান। দ্রুত পারমাণবিক শক্তি বাড়াচ্ছে চীন। তেহরানের মানুষের ক্ষতি করার ইচ্ছে নেই, নরম সুর ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর। ভূগর্ভে আশ্রয় নিলেও ইসরায়েল নিরাপদ থাকবে না, ইরানের হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনা প্রত্যাখ্যান ইরানের। ইসরায়েলি হামলা চলাকালীন যুদ্ধবিরতি নিয়ে কোনো আলোচনা করবে না ইরান। মধ্যস্থতাকারী কাতার ও ওমানকে তথ্য জানিয়েছে তেহরান। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট এক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। পাল্টাপাল্টি হামলা চতুর্থ দিনে উভয় পক্ষ হামলা অব্যাহত রেখেছে। বেড়েছে সংঘাতের তীব্রতা। এতে বিস্তৃত সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। ইরান কাতারি এবং ওমানির মধ্যস্থতাকারীদের জানিয়েছে, ইসরায়েলি আক্রমণের প্রতি ইরানের প্রতিক্রিয়া জানানো সম্পূর্ণ হওয়ার পরেই তারা কেবল গুরুতর আলোচনা চালাবে। এবার নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে এবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ব্যক্তিগত বাসভবনকে সরাসরি টার্গেট করল ইরান। দেশটি থেকে নেতানিয়াহুর বাড়ির উদ্দেশ্যে ছোড়া হয়েছে অন্তত পঞ্চাশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইরান সন্ধ্যার আগে ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে, যার মধ্যে প্রধান লক্ষ্য ছিল নেতানিয়াহুর বাসভবন। এর আগেও তেহরান একাধিকবার সামরিক ঘাঁটি ও জ্বালানি অবকাঠামোয় আঘাত হেনেছে। সন্ধ্যার কিছু আগে ইরান নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে, যার ফলে ইসরায়েলি সেনাবাহিনী জরুরি সতর্কতা জারি করে। দেশটির জনসাধারণকে দ্রুত নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। এবার সরাসরি মার্কিন দূতাবাসে হামলা। তেল আবিবে অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এ ঘটনার পর দূতাবাস সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছেন ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি। রবিবার গভীর রাতে ইরান থেকে ছোড়া একাধিক ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের ফলে তেল আবিবে কেঁপে ওঠে মার্কিন দূতাবাস ভবন। এতে জানালা ও কাচ ভেঙে পড়ে, যদিও দূতাবাসের কোনো কর্মকর্তা বা কর্মচারী আহত হননি বলে জানানো হয়েছে।
সংকটে জর্জরিত নেতানিয়াহু ক্ষমতা হারাচ্ছে। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সাম্প্রতিক হামলা নিয়ে দেশটির জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। ইসরায়েলি রাজনৈতিক বিশ্লেষক ওরি গোল্ডবার্গ জানিয়েছেন, অধিকাংশ ইসরায়েলি নাগরিক ইরানের বিরুদ্ধে সামরিক অভিযানের পক্ষে থাকলেও প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর তাদের আস্থা নেই। বিশেষজ্ঞরা ধারণা করছেন, শীঘ্রই নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলে গণবিস্ফোরণ হবে, আর তাতে গদি হারাতে পারেন এই সংকটে জর্জরিত ইহুদি নেতা। গোল্ডবার্গ বলেন, অনেকদিন ধরে ইসরায়েলিরা ইরানকে প্রধান শত্রু হিসেবে দেখে, কারণ ইরান দীর্ঘদিন ধরে হামাস ও হিজবুল্লাহর মতো সংগঠনগুলোকে অস্ত্র ও অর্থ দিয়ে সহায়তা করছে। ফলে ইরানের বিরুদ্ধে যুদ্ধকে সাধারণভাবে সমর্থন করছে ইসরায়েলি জনগণ। তবে তিনি বলেন, নেতানিয়াহুর সরকারের উপর জনআস্থা খুবই কম। ব্যক্তি ও রাজনৈতিকভাবে তিনি বহু সংকটে জর্জরিত। জনগণ মনে করে তার সিদ্ধান্তগুলো অনেক সময় রাজনৈতিক সুবিধা হাসিলের উদ্দেশ্যে নেওয়া হয়। সর্বাত্মক যুদ্ধের জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে ডাকছে ইরান। মধ্যপ্রাচ্যে চরম উত্তেজনার মধ্যে সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে ইরান। আর এর জন্য বন্ধু রাষ্ট্রগুলোকে নিয়ে যৌথ সেনাবাহিনী গঠনের আহ্বান জানিয়েছে দেশটি। তেহরানের শীর্ষ নেতা ও প্রভাবশালী রাজনৈতিক মহসেন রেজায় প্রস্তাব করেছেন, সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান সহ বন্ধু দেশগুলোকে নিয়ে যৌথ সেনাবাহিনী গঠন করা যেতে পারে। তিনি নতুন এই বাহিনীর নাম প্রস্তাব করেছেন ইসলামিক আর্মি। রেজায় বলেন, মুসলিম রাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের অস্তিত্ব রক্ষা এই পদক্ষেপ সময়ের দাবি। যারা আমাদের ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে সম্মিলিত শক্তি নিয়ে দাঁড়াতে হবে। বিশ্লেষকদের মতে, ইরানের এমন প্রস্তাব মধ্যপ্রাচ্যের কূটনৈতিক ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। ইসলামিক সেনাবাহিনী গঠিত হলে তা কেবল আঞ্চলিক নয়, বৈশ্বিক পরিণতির দিকে ঠেলে দিতে পারে এই সংঘাতকে। এতে সৌদি ইরান প্রতিদ্বন্দ্বিতার পাশাপাশি মার্কিন ইসরায়েল জোটের প্রতিক্রিয়া আরও তীব্র হয়ে উঠতে পারে। পুরো মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধভাবে ইরানের পাশে আছে সৌদি যুবরাজ। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ইরান উত্তেজনার মধ্যে ইরানের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে এক ফোন আলাপে তিনি বলেন, আজ পুরো মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধভাবে ইরানের পাশে রয়েছে। সৌদি যুবরাজ আরও বলেন, ইরান যদি বিচক্ষণতার সঙ্গে কাজ করে তবে ইসরায়েলের সব ষড়যন্ত্র ব্যর্থ হবে। তিনি ইসরায়েলের সাম্প্রতিক হামলার নিন্দা জানিয়ে বলেন, এই আক্রমণ ইরানের সার্বভৌমত্ব নিরাপত্তার উপর সরাসরি হুমকি, যা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। এই হামলার ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে চলমান সংলাপও বিঘ্নিত হয়েছে। মোহাম্মদ বিন সালমান অভিযোগ করেন, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে ইরানের সঙ্গে উত্তেজনা বাড়াতে চাইছে।
যাতে তারা যুক্তরাষ্ট্রকে এই সংঘাতে জড়িয়ে ফেলতে পারে। তিনি ইরানি জনগণ এবং হামলায় নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান, আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেন, তিনি দায়িত্ব গ্রহণের পর থেকেই আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় কাজ করছেন, কিন্তু প্রতিবারই ইসরায়েল তাদের প্রচেষ্টায় বাধা সৃষ্টি করছে। তিনি আশা প্রকাশ করেন, ইরান ও সৌদি আরব একত্রে কাজ করলে এই অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা সম্ভব। পারমাণবিক ক্ষেপণাস্ত্র নিয়ে ইরানের পাশে দাঁড়াতে প্রস্তুত পাকিস্তান। টানা কয়েকদিন ধরে ইরান ও ইসরায়েলের হামলা ও পাল্টা হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। এর মাঝে গুঞ্জন উঠেছে ইরানে পারমাণবিক হামলা চালাতে পারে ইসরায়েল। এমনটি ঘটলে ইরানের পক্ষ নিয়ে ইসরায়েলে পারমাণবিক হামলা চালাবে পাকিস্তানও। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই কথা জানিয়েছেন ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের জ্যেষ্ঠ কর্মকর্তা ও জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য জেনারেল মহসেন। তবে পাকিস্তান সরকারের পক্ষ থেকে এই বিষয়ে এখনো কোনো বক্তব্য পাওয়া যায়নি। জেনারেল মহসেন বলেন, ইসরায়েল যদি ইরানে পারমাণবিক বোমা ব্যবহার করে তাহলে পাকিস্তান ও ইসরায়েলে পারমাণবিক হামলা চালাবে বলে আমাদের নিশ্চিত করেছে। তিনি আরো বলেন, পাকিস্তান ইরানের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে এবং মুসলিম বিশ্বকে ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে। দ্রুত পারমাণবিক শক্তি বাড়াচ্ছে চীন। পারমাণবিক শক্তিধর যে কোনো দেশের তুলনায় নিজেদের পারমাণবিক অস্ত্রের সংখ্যা দ্রুত বৃদ্ধি করছে চীন। দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে দেশটির পারমাণবিক অস্ত্রের সংখ্যা ছয়শতে পৌঁছেছে বলে ধারণা করা হচ্ছে, যা বিশ্বব্যাপী অস্ত্র প্রতিযোগিতায় গতিযোগ করেছে এবং কৌশলগত উদ্বেগ বাড়িয়েছে। Stockholm International Peace Research Institute তাদের সিপি ইয়ার বুক দুই হাজার পঁচিশের এক প্রতিবেদনে বলেছে, দুই হাজার তেইশ সাল থেকে চীনের পারমাণবিক মজুদের পরিমাণ প্রতি বছর প্রায় একশোটি করে বৃদ্ধি পাচ্ছে। চলতি বছরের জানুয়ারির মধ্যে চীন প্রায় তিনশো পঞ্চাশটি নতুন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সাইলো তৈরি করেছে। যদি দেশটির পারমাণবিক অস্ত্র তৈরি এ ধারা অব্যাহত রাখে, তাহলে আগামী দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে চীনের ওয়ারহেডের সংখ্যা দাঁড়াবে এক হাজার পাঁচশোটিতে, যা বর্তমান রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র মজুদের মাত্র এক তৃতীয়াংশ। বেইজিং বলেছে, তাদের পারমাণবিক কর্মসূচি শুধু আত্মরক্ষার জন্য। তেহরানের মানুষের ক্ষতি করার ইচ্ছে নেই, নরম সুর ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ সোমবার তার আগের হুমকি থেকে সরে দাঁড়িয়েছেন। এর আগে তিনি বলেছিলেন, তেহরানবাসীদের মূল্য চোকাতে হবে। এরপর সোমবার তার এক্স অ্যাকাউন্টে বলেন, আমি স্পষ্ট করে বলতে চাই, তেহরানবাসীদের শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত করার কোনো উদ্দেশ্য আমাদের নেই। তবে ইরানের স্বৈরাচারী শাসক ইসরায়েলের জনগণের ক্ষতি করছে।
ইরানের হুঁশিয়ারি, ভূগর্ভে আশ্রয় নিলেও ইসরায়েল নিরাপদ থাকবে না। ইসরায়েলের দখলকৃত ভূখণ্ডে বসবাসরত মানুষদের যত দ্রুত সম্ভব সেখান থেকে চলে যাওয়ার আহ্বান জানিয়েছে ইরানের সশস্ত্র বাহিনী। তারা জানিয়েছে, প্রতিশোধমূলক হামলায় পুরো দখলকৃত এলাকা এখন থেকে ইরানি হামলার লক্ষ্যবস্তু হবে। ইসরায়েলের বিরুদ্ধে নতুন এক দফা ইরানি হামলা শুরুর কিছুক্ষণ পর সশস্ত্র বাহিনীর মুখপাত্র কর্নেল রেজা সায়েদ বলেন, আগামী দিনগুলোর জন্য আপনাদের প্রতি সতর্কবার্তা, দখলকৃত অঞ্চল ছেড়ে দিন, কারণ নিশ্চিতভাবেই সেগুলো ভবিষ্যতে বসবাসযোগ্য থাকবে না। তিনি আরও জানান, গত কয়েক দিনে ইরানি বাহিনী ইতিমধ্যে ইসরায়েলের বিভিন্ন সংবেদনশীল লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে এবং তাদের কাছে আরও অনেক সামরিক ও নিরাপত্তা সম্পর্কিত স্থাপনার তালিকা রয়েছে।